স্বচ্ছতা, নিরপেক্ষতা ও দৃঢ়তা, এই তিনটি শর্তের উপর ভিত্তি করে নির্বাচন পরিচালিত হবে। আর তাই কোনো পক্ষ অবলম্বন না করে পেশাদারিত্ব বজায় রাখতে আহ্বান জানিয়েছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সকালে বান্দরবান জেলা পুলিশ লাইন্সে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে বিশেষ মতবিনিময় সভায় এসব কথা তিনি বলেন। তিনি আর বলেন, নির্বাচন সংশ্লিষ্টদের কাজ করতে হবে সম্পূর্ণ স্বচ্ছ, লুকোচুরির কোনো সুযোগ নেই, আইন অনুযায়ী কাজ করতে হবে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দৃঢ়ভাবে দায়িত্ব পালন করার আহ্বান জানিয়ে তিনি বলেন, অতীতে মাঝপথে সৃষ্ট ছোটখাটো সমস্যাগুলো অনেক সময় মনোবলের উপর নেতিবাচক প্রভাব ফেলেছিল, এবার সেই জায়গায় কোনো ছাড় দেওয়া হবে না।
আগামী নির্বাচন সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য এখন থেকেই আমাদেরকে ব্রত নিতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে কোনো অবস্থাতেই যেন এই নির্বাচন বিঘ্নিত না হয়, নষ্ট না হয়, বিতর্কিত না হয়। আমরা নিরপেক্ষভাবে কাজ করব, কোনো পক্ষ অবলম্বন করবেন না, কেউ কখনো না, কারো দ্বারা প্রভাবিত হয়ে নেয়।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।